তো এখন এইটার আপনার একটা ডাক্তারি ব্যাখ্যাও আছে, কিন্তু আপনার এটার একটা আপনার সোশিওলজিক্যাল।
ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রতি বছর প্রায় 10,000 মানুষের মৃত্যু হয় আয়ারল্যান্ডে। আর শনাক্তের দিক থেকে ইউরোপের দ্বিতীয় সর্বোচ্চ দেশ এটি। ইউরোপীয় ইউনিয়নের গবেষণা বলছে 2040 সাল নাগাদ আয়ারল্যান্ডে ক্যান্সার রোগীর সংখ্যা 47% বাড়তে পারে, যেখানে ইউরোপের অন্য দেশগুলোর গড় আক্রান্তের সংখ্যা হতে পারে 18%। এই অবস্থার মধ্যেই ক্যান্সার প্রতিরোধে সচেতনামূলক সেমিনারের আয়োজন করে প্রবাসীদের সংগঠন All Bangladeshi Association of Ireland. সেমিনারে ক্যান্সার গবেষক, চিকিৎসক ও ক্যান্সারে মৃত্যু হওয়া বাংলাদেশি পরিবারের সদস্যরা ক্যান্সারের উপসর্গ ও ক্যান্সার ধরা পড়ার পরে কি করণীয় তা নিয়ে আলোচনা করেন।
আমাদেরকেই এই সচেতন হয়ে আপনার আর্লি ডায়াগনোসিস যাতে হয়, আপনার ওই স্টেজ 4 যাতে নাকি আপনার বাংলাদেশের মানুষ ডাক্তারের কাছে না যায়, এইটা বন্ধ করার জন্য যা কিছু করা লাগে আমরা আপনার এই দেশে ক্যান্সার গবেষক হিসেবে, এই দেশের চিকিৎসক হিসেবে, এই দেশে যারা সচেতন মহল আছে, আসেন আমরা আমাদের কমিউনিটির পাশে দাঁড়াই।
যে কোনো রোগের কোনো সিমটমস আসার আগেই আপনারা ডাক্তারের শরণাপন্ন হন এবং যত আগে আপনার রোগ নির্ণয় হবে তত দ্রুত আপনার চিকিৎসা সম্ভব। এবং
All Bangladesh Association of Ireland সর্বত্র বদ্ধপরিকর এই সচেতনতা প্রতিটি কাউন্টিতে যাতে বৃদ্ধি করার লক্ষ্যে আমরা আগামী দিনে আমাদের যে কনসালটেন্ট, যে বিশেষজ্ঞ আছেন, ক্যান্সার বিশেষজ্ঞ, তাদের মাধ্যমে এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করে যাব এই প্রত্যাশা করছি।
সদ্য ক্যান্সার থেকে মুক্তি পাওয়া বাংলাদেশিও নিজেদের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরেন আলোচনায়।
যারা প্রোস্টেটের বিশেষজ্ঞ, সেই স্যারদের, সেই ডাক্তারদের কথা অনুযায়ী এবং নিয়ম অনুযায়ী আমি চলছি এবং আমার সার্জারির পরে আমার পুরোটাই আমার ক্যান্সার নিরাময় হয়েছে। এখন আমি জিরো ক্যান্সার আছি।
দেশটিতে গেল এক মাসে 3 জন প্রবাসী বাংলাদেশি ক্যান্সারে মারা যান। আইরিশ ক্যান্সার সোসাইটি জানিয়েছে, এখনই জরুরি পদক্ষেপ না নিলে ব্যক্তি ও রাষ্ট্র আগামী বছরগুলোতে ক্যান্সারের বোঝার মুখোমুখি হবে।
Can be prevented.
Syed Jewel, সময় সংবাদ, আয়ারল্যান্ড।